নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বানাবো ইলিশ মাছ। ইলিশ মাছটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন, একটা আলাদা রকম এটা বানাচ্ছি। প্রথমে ইলিশ মাছটার মধ্যে নুনটা মাখিয়ে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। এবার একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা খুব একটা বড় নয়, ছোটোই আছে। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা তেঁতে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এবারে মাছ ছেড়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি কড়া করে ভাজবো না, অল্প করেই ভাজবো। ভাজার পর আপনারা দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, ওইতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর হলদি গুঁড়ো। ওর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু অল্প করে নুন। এগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরষা বেটে রেখেছিলাম, কালো সরষে আর সাদা সরষে, তাকে আমি ছেঁকে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন সব কিছু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দিয়েছি, এটা খুব ভালো করে ফুটে যাক। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
দেখুন আমার ইলিশ মাছটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন আমার ইলিশ মাছটা একদম রেডি। দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু এগুলো এখন বরফের মাছ, সেই জন্য একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। আজকে আমার এই ইলিশ মাছের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।